সকালের নাস্তায় খুদের ভাত পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যতটা না কঠিন, খুদের ভাত রান্না করা কিন্তু তার চাইতেও অনেক সহজ। সকালের নাস্তায় খুদের ভাতের সাথে ভর্তা আর তার সাথে একটা ডিম ভাজা, এ যেন এক অমৃত। তো আপনারা কে কে আছেন আমার মতো খুদের ভাতের সাথে ভর্তা খেতে পছন্দ করেন জানাতে কিন্তু একটুও ভুলবেন না। সকালের নাস্তায় খুদের ভাত তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ পরিমাণে খুদের চাল, আর এটা হচ্ছে নাজির শাইল চালের খুদ। তো খুদগুলা নেয়ার পর আমি খুব ভালো করে চার থেকে পাঁচবার পানি পাল্টে ধুয়ে নিব। ধুয়ে পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে খুদের ভাতটা খুব সুন্দর হবে। তো অন্যদিকে আমি চুলাতে এক হাঁড়ি পানি ফুটিয়ে নিচ্ছি, আর এখানে কিছু পরিমাণে পেঁয়াজ, রসুন আর দুইটা আলু কেটে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিয়েছি আর আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিয়েছি। একটা প্যান গরম করে নিচ্ছি আর গরম করে নিয়ে দিয়েছি চার টেবিল চামচ সয়াবিন তেল। তো পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি আর দিয়েছি দুইটা তেজপাতা। এখন আমি পেঁয়াজ রসুন একটু ব্রাউন করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চালগুলো। এখানে খুদের চালগুলো আমি ছেঁকে ছেঁকে দিচ্ছি, ছেঁকে নেইনি যেহেতু, তো আপনারা চেষ্টা করবেন ছেঁকে দেওয়ার জন্য, এতে করে খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর টেস্ট অনুযায়ী লবণ। দেওয়ার পর চালগুলো খুব ভালো করে ভেজে নিব আর চুলার তাপটা মিডিয়ামে করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখা যায় যে খুদের ভাতে অনেকেই হলুদ ব্যবহার করে, তো আমাদের এলাকাতে আমরা হলুদ ব্যবহার করি না, খুদের ভাতটা সাদাই পছন্দ করি। তো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি। এটা যেহেতু সেদ্ধ চালের, মানে অর্ধ সেদ্ধ চালের খুদ, তো সময় একটু বেশি লাগবে, সেজন্য আমি আধা কাপ পানি বেশি দিয়েছি। এরপর চুলার তাপটা একেবারে লোতে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে খুদের ভাতগুলো নেড়ে দিচ্ছি আর নিচের খুদের ভাতগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি একজনকে সার্ভ করার মতো। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম ভাজা, আর ডিম ভাজাটা কিন্তু আমি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে খুব ভালো করে ডিমটা ভেজে নিয়েছি। এরপর নিয়েছি চেপা শুটকির ভর্তা। আর এই চেপা শুটকির ভর্তার রেসিপিটা যদি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চেপা শুটকির এই ভর্তার রেসিপিটি আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কথা বলতে বলতে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, আর খেতে যে কতটা টেস্ট আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। খুদের ভাতের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আগামীকাল চেপা শুটকির ভর্তার রেসিপির আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।